সুখবর, সুখবর।
সুখবর, হাজি কাচ্চি ঘরের পক্ষ থেকে ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ দুর্দান্ত সুখবর। প্যারা নয় চিল,
নিন কাচ্চির ফিল।
আর দূরে নয়, এখন আপনাদের হাতের কাছে হাজি কাচ্চি ঘর, হোসেন শহীদ সোহরাওয়ার্দী রোড, সমবায় মার্কেট, ঝিনাইদহ।
যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার পরশ নিয়ে আমাদের হাজি কাচ্চি ঘরে পাবেন আরে ব চমৎকার স্বাদের স্পেশাল বাসমতি চাউলের খাসির কাচ্চি,
খাসির কাচ্চি, চিনিগুড়া চাউলের স্পেশাল খাসির তেহারি,
শাহী মোরগ পোলাও,
স্পেশাল চিকেন দম বিরিয়ানি, সাথে আরো রয়েছে খাসির রেজালা, খাসির ভুনা খিচুড়ি,
বোরহানি, স্পেশাল বাদাম শরবত, আরো পাবেন আস্ত মুরগির বিরিয়ানি।
অভিজ্ঞ বাবুর্চিদের আন্তরিক তত্ত্বাবধানে সুস্বাদুভাবে রান্না করা হয়।
কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলেই আত্মা ভরে।
চলেন না ভাই, জলদি যাই।
খাবার যদি ফুরিয়ে যায়?
আরে ব বিশাল খাবারের বিশাল বর্ষা নিয়ে মনোরম সুন্দর পরিবেশে ভদ্র আতিথেয়তায় হাজি কাচ্চি ঘর সবাইকে জানাই সুস্বাগতম।
আজকাল পরশু যে কোনো দিন যে কোনো সময়
হাজি কাচ্চি ঘর আছে আপনাদের সবার সেবাই।
হাজি কাচ্চি ঘর আপনাদের যে কোনো অনুষ্ঠানের অর্ডার নিয়ে থাকে এবং চব্বিশ ঘন্টায় যে কোনো ধরনের অনুষ্ঠানে বিরিয়ানি সরবরাহ করা হয়।
তো ভাই, আমাদের ঠিকানা হাজি কাচ্চি ঘর,
হাজি কাচ্চি ঘর,
হোসেন শহীদ সোহরাওয়ার্দী রোড, সমবায় মার্কেট, ঝিনাইদহ।
যার প্রোপাইটর কাজী হাসিব।
সুস্বাদু টাটকা খাবারে বিশ্বস্ত ঠিকানা হাজি কাচ্চি ঘর, হাজি কাচ্চি ঘর। ভাই আসুন আমাদের হাজি কাচ্চি ঘরে আকর্ষণীয় খাবারের স্বাদ নিন।
গো শুনছো?
হ্যাঁ বলো।
অনেকদিন হলো কোথাও যাওয়া হয় না।
আরে যাবে কোথায়, কি জন্য যাবে?
শোনো, ভালো মন্দ খেতে হবে না, চলো না যাই হাজি কাচ্চি ঘরে।
আচ্ছা, ঝিনাইদহ এত জায়গা থাকতে হাজি কাচ্চি ঘর, ব্যাপারটা কি বলো তো?
শোনো, প্যারা নয় চিল, নিন কাচ্চির ফিল।
চলো চলো এক্ষুনি যাই, কিন্তু ওদের ঠিকানা কোথায়?
আর চিনলে না, হাজি কাচ্চি ঘর, ওই তো হোসেন শহীদ সোহরাওয়ার্দী রোড, সমবায় মার্কেট, ঝিনাইদহ।
চলো চলো এক্ষুনি যাই, ওদের আকর্ষণীয় খাবারে তোমার মন প্রাণ ভরিয়ে তুলি।
হাজি কাচ্চি ঘরের পক্ষ থেকে ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ দুর্দান্ত সুখবর। প্যারা নয় চিল,
নিন কাচ্চির ফিল।
আর দূরে নয়, এখন আপনাদের হাতের কাছে হাজি কাচ্চি ঘর, হোসেন শহীদ সোহরাওয়ার্দী রোড, সমবায় মার্কেট, ঝিনাইদহ।
যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার পরশ নিয়ে।